নমস্কার, বৃষ্টি ভেজা দিনে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলে এসেছি আঙিনা বাগানে। আমার বাড়ির যে আঙিনা, সেই আঙিনার এক প্রান্তে আমার শুরু হয়েছে বাগান। গ্রামের বাড়ি বুঝতেই পারছো, চারিদিকে গাছ আর গাছ, দূরে খেজুর গাছ, কি সুন্দর গাছে খেজুর হয়ে আছে, দেখো কি ভালো লাগছে না? হ্যাঁ, সত্যি ভালো লাগছে। চারিদিকে সবুজে ভরা আমাদের বাড়ির আশেপাশে, ভীষণই মুগ্ধ করে আমাকে, ভীষণই মুগ্ধ করে। আজকে তোমাদের আমার যে আঙিনা বাগান সেখানে দেখাতে চলে এসেছি।
আচ্ছা দেখো বৃষ্টি পড়ছে, তার মধ্যে গাছগুলো কি সুন্দর ধুতরা ফুল ফুটেছে, লিলি ফুলগুলো মাথা উঁচু করে ওপরে উঠছে ফুল ফোটানোর জন্য।
তো দেখো।
আর এই হচ্ছে আমার পদ্ম বাগান। পদ্ম বাগানে সামনে পদ্ম বাগান, পেছনে একটু সবজি বাগান করার চেষ্টা চলছে। শসা, শিম, বেগুন, কুমড়ো সব আয়োজন চলছে, ওপরে উঠিয়ে দিয়েছি। আর আছে এখানে পদ্ম, তার সামনে আছে শালুক, এই হচ্ছে জলপদ্ম। সব কিছু নিয়ে বৃষ্টি ভেজা সকালে একদম সবুজ সতেজ গাছপালারা হেসে উঠছে দুলে দুলে। খুব সুন্দর আছে ওরা। ওদের সব থেকে জল দরকার, সেই জলটা ওরা পাচ্ছে। কিছু ফেলে দেওয়ার নাই, বাড়িতে গাড়ি টায়ার দিয়েও দেখো কিছু সাজানো যায়। এটাই আমি বলতে এসেছি দর্শক বন্ধু, টায়ার দিয়েও কিন্তু ফুল বাগান করা যায়। এটাই আমার টায়ারের বাগান, সুন্দর। এখানে একটা নাকচাপা গাছ আছে, এখানে হচ্ছে এটা আঙুর গাছ, সবে মাথা চারা দিয়ে উঠছে। আর এখানে রয়েছে কিছু কালঞ্চ, জানি না কি অবস্থা, এরা আস্তে আস্তে এদের অবস্থা একটু খারাপের দিকে যাচ্ছে। এই হলো আমার বৃষ্টি ভেজা সকালের বাগানের কিছু অংশ দেখাতে পারলাম। দর্শক বন্ধু, এই গাছটা পাতা দেখতে পাচ্ছ পোকাতে খাচ্ছে, একটা ওষুধ প্রয়োগ করতে হবে। আমি কাকা দিচ্ছি, কাকাতে হচ্ছে না। কেমন হয়েছে আমার নিচের উঠোন আঙিনা বাগান তোমরা বলবে। এখানে সব কিছু নিয়েই সবে শুরু হয়েছে, খুব সুন্দর বাগান।
নিয়ে আসলাম একদম বাগান থেকে টাটকা আরবিয়ান কলমি। আজকে এটা রান্না করব। প্রথমে বেছে নিতে হবে, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কীভাবে রান্না করব তো সেটা তো তোমাদের একদিন দেখিয়েছি, আজকে আর দেখালাম না। এটা আজকে রান্না হচ্ছে, আর তার সঙ্গে কী হচ্ছে চলো দেখি। একটু পাটিসাপটা করে ফেললাম সকলের জন্য। আজকে বৃহস্পতিবার বাড়িতে ছিলাম, তাই একটা একটা করে মোটামুটি করছি আর গরম গরম করে দিচ্ছি। এই চলছে টিফিন। এই ভাত হচ্ছে। আর এবার দেখো কি সুন্দর পাটিসাপটা প্রেস্টিজের, যেটা আমাকে আমার জামাই গিফট করেছে, এত সুন্দর, একদম খুব সুন্দর, খুব সুন্দর প্রেস্টিজের তাওয়া, এত সুন্দর। দর্শক বন্ধু, খুব সুন্দর। আজকের আমাদের টিফিন হচ্ছে পাটিসাপটা। ছুটির দিন মানে স্পেশাল ডিশ। প্রত্যেকে আমরা দুটো করে খাবো। তার সঙ্গে থাকছে পাউরুটি আর ডিম ভাজা। এই হচ্ছে আমাদের আজকের।
রান্না হয়েছে ভাত, আর হয়েছে মুরগির মাংস। ছেলে ভীষণই ভালোবাসে মায়ের হাতের কষা মাংস। আর হয়েছে মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। আর আছে দেখলে তো শাক। এই হচ্ছে আজকের মেনু। সকাল থেকে উঠে এই চলছিল, এই হয়ে গেল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো দৈনন্দিন ভ্লগ নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, যে যার নিজের কর্মকে ভালোবেসে নিজের কর্মে মনোনিবেশ করে এগিয়ে চলো, তাতে কোনো বাধা নেই। নিজের মতন করে আনন্দে বেঁচে থাকো, নিজের ভালোটাকে নিজেই বোঝো। সবুজে সবুজে চারিদিক ভরা এই হবি অফ সুলেখা ভ্লগের আজকের ভিডিও ছিল, রান্না ছিল, সব কিছু নিয়েই আজকের ছোট্ট ভিডিও। কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো পরের ভিডিওতে। আজকে আসি, টাটা।